আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার মোবাইলে পাওয়ার বাটন প্রেস করে আপনার মোবাইলটি বন্ধ করতে পারতেছেন না, তো কিভাবে আপনার মোবাইলটি পাওয়ার বাটন দিয়ে বন্ধ করবেন, তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যখন আপনার মোবাইলের পাওয়ার বাটন চাপ দেন তখন আপনার মোবাইলটি বন্ধ করার কোনো অপশন আসে না। তো এখানে কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্ট শো করে। তো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্টটা কিন্তু শো করেছে। তো আমার মোবাইলের পাওয়ার বাটন প্রেস করেছি, তো এখানে কিন্তু মোবাইলটি বন্ধ করার কোনো অপশন আসেনি। তো আমি এখন এখান থেকে বেগে চলে আসছি। তো এটা আপনি কিভাবে ঠিক করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এটি ঠিক করার জন্য আপনার ফোনে থাকা সেটিংয়ে যাবেন। তো আপনার ফোনের সেটিংয়ে আসার পর আপনার মোবাইলের সেটিং থেকে সিস্টেম সেটিং, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো আপনার ফোনে অন্য কোনো সিস্টেমও থাকতে পারে। তো তারপর আপনি এখানে অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনি গাস্টার সেটিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আপনি যদি সিস্টেম সেটিংয়ে আপনি অপশনটি না পান তাহলে উপরে সেটিংয়ে সার্চ বারে আপনি এখানে গাছটা লিখে সার্চ করলে কিন্তু এই অপশনটা আপনি পেয়ে যাবেন। তো গাছটার সেটিংয়ে টাচ করার পর আপনি এখানে অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন press and hold power button, তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট, তো এটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো টাচ করার পর এখানে এই নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট, তো এটা কিন্তু আমার এখানে সেভ করা আছে। তো এখানে প্রথমে যে আছে পাওয়ার মেনু, তো এখানে আপনি এটা সিলেক্ট করে নেবেন। তো এখানে টাচ করে দিলে এটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো এখন আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে আসার পর আপনার ফোনের পাওয়ার বাটন আপনি চাপ দিয়ে ধরে রাখবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলটি কিন্তু বন্ধ করার অপশনটি কিন্তু চলে আসছে। তো এখান থেকে আমি নিচে যদি নিয়ে যদি এটা যদি আমি ছেড়ে দিই তাহলে কিন্তু এখানে কিন্তু মোবাইলটি বন্ধ করার অপশনটি কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন। তো এভাবেই কিন্তু আপনার ফোনটি যদি পাওয়ার বাটন প্রেস করে যদি বন্ধ করতে না পারেন, তো গুগল ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট যদি শো করে তাহলে আপনি এই সেটিংটি করলে কিন্তু আপনার সমস্যাটা থাকবে না। তো পাওয়ার বাটন প্রেস করে কিন্তু আপনার মোবাইলটি কিন্তু আপনি বন্ধ করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে fihad tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।